খারাপ সময়ের পর আসে ভালো সময়, ফুরিয়ে যায় দুঃখ, ভুলে যায় হারানোর ব্যথা, যা ছিল খারাপ সময়ের একমাত্র সম্বল। আর্জেন্টিনা এবং লিওনেল মেসিও হয়তো ভুলে গেছে সেই যন্ত্রণার কথা যা পেয়েছিল দীর্ঘ ২৮ বছর। ১৯৯৩ সালে আর্জেন্টিনা জিতেছিল কোপা আমেরিকা শিরোপা। এরপর দীর্ঘ ২৮ বছর তাদের হারের তিক্ত অভিজ্ঞতা সঙ্গী করেই মাঠ ছাড়তে হয়েছিল বিভিন্ন টুর্নামেন্টে। রাগে অভিমানে ক্ষোভে অবসরের ঘোষণাও এসেছিল মেসির কাছ থেকে। তবে মেসি এবং আর্জেন্টিনার সেই দুঃখের সময়টাকে সাফল্য দিয়ে ভুলিয়ে দিয়েছেন ভাগ্যবিধাতা। ২০২১ সালে দীর্ঘ ২৮ বছর পর আর্জেন্টিনা পেয়েছিল প্রথম মেজর শিরোপা জয়ের স্বাদ। সেবার কোপা আমেরিকা শিরোপা জিতেছিল তারা, যা ছিল মেসির ক্যারিয়ারে প্রথম আন্তর্জাতিক শিরোপা। এরপর তারা জিতেছে ২০২২ বিশ্বকাপ, বোনাস হিসাবে এসেছিল ফাইনালিসিমা, যা ছিল ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে। এই সাফল্যের মধ্যেই আসলো ২০২৪ কোপা আমেরিকার শিরোপাও। দীর্ঘ ২৮ বছর শিরোপা না জেতা আর্জেন্টিনা শেষ ৪ বছরে জিতেছে ৪টা শিরোপা। ভাগ্য মনে হয় এইভাবেই পরিবর্তন হয়। সেই পরিবর্তিত ভাগ্য নিয়েই এবার শিরোপায় ভরপুর ক্যারিয়ার গড়ে শেষ পর্যন্ত আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায় জানাচ্ছেন আঞ্জেল di Maria. এটাই ছিল ডিমারিয়ার আর্জেন্টিনার জার্সিতে শেষ ম্যাচ। তিনি আর আর্জেন্টিনার জার্সিতে কখনোই মাঠে নামবেন না। একই দৃশ্য দেখা যেতে পারে লিওনেল মেসির ক্ষেত্রেও। তবে মেসি যে এই কোপা আমেরিকার পর আর মাঠে নামবেন না সেটা এখনও অনিশ্চিত, কারণ সরাসরিভাবে তিনি অবসরের ঘোষণাটা এখনও দেননি। তিনি জানিয়েছেন এটা তার শেষ কোপা আমেরিকা, তবে এটাই তার শেষ আন্তর্জাতিক ম্যাচ কিনা সেটা জানা যাবে হয়তো বা।